হ্যালো, সাড়ে তিনটেতে লাইভে আসার কথা, আমি একটু আগেই এসেছি যাতে তোমরা জয়েন করতে পারো। প্লিজ জয়েন করো, কমেন্ট করো, আমি রিপ্লাই দেব। অনেক দিন পরে লাইভে এলাম বাড়িতে একটা সমস্যার জন্য। তোমরা দেখেই থাকবে আমি বেশ রিসেন্টলি ভিডিও তেমন দিতে পারিনি। তো এখন সব কিছু ঠিক হয়ে যাওয়াতে এবার থেকে রেগুলার ভিডিও আসবে, আর আমি লাইভে আসারও চেষ্টা করব। আর তোমরা আমার চ্যানেলটাকে এত সাপোর্ট করছো, তার জন্য অনেক ধন্যবাদ। আরও এরকম সাপোর্ট করে যাও। আর যারা যারা কমেন্ট করছো আমি অবশ্যই তাদেরকে এই লাইভে মেনশন করব, আর লাইভে এসে যারা কমেন্ট করবে তাদেরকেও আমি মেনশন করব। তো আমি আজকে কমিউনিটিতে দিয়েছিলাম যে সাড়ে তিনটের সময় লাইভে আসব। এর আগে যতবার লাইভে এসেছি আমি আগে থেকে বলিনি, তো আজকে বলেই লাইভে আসলাম। দেখি তোমরা কতজন লাইভে জয়েন করো। যদি ভালো সাপোর্ট পাই অবশ্যই আমি বেশি করে লাইভে আসার চেষ্টা করব। তো দেখা যাক। আর আমার নেক্সট ভিডিওতে আমার হোম ট্যুর আসছে কালকের ভিডিওতে, তো তোমরা সবাই চেক করে নিও আমার হোম ট্যুর। আর সেখানে কিন্তু দেখতে পেয়ে যাবে আমার এই রুম, যেখান থেকে বসে আমি কয়েকটা ভিডিও বানিয়েছি, সেগুলো তোমরা সবাই দেখতে পাবে। তো আচ্ছা, দুপুর বেলায় কি তোমরা সবাই ঘুমিয়ে পড়ো যে এখনো লাইভে জয়েন করছো না? দেখো সাড়ে তিনটে বেজে গেছে, এবার লাইভে ফটাফট জয়েন করো আর আমায় কমেন্ট করো, আমি মেনশন করব আর তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাদের নতুন চ্যানেল বলে রাখি, পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে তবে তোমরা লাইভটা ওপেন করতে পারবে, পঞ্চাশটা সাবস্ক্রাইবার না হলে লাইভ করা যায় না। তো রিসেন্টলি আমার যেহেতু ফিফটি সাবস্ক্রাইবার হয়েছে, তো তার জন্য আমি লাইভ করতে পারছি। তো তোমরা অবশ্যই পারবে, কাজ করে যাও, অবশ্যই তোমাদেরও সাবস্ক্রাইবার বাড়তে থাকবে আর তোমরাও লাইভে আসতে পারবে। এই পঞ্চাশটা সাবস্ক্রাইবার হওয়ার পেছনে অনেক পরিশ্রম, অনেক হার্ডওয়ার্কের পরে এই পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়েছে। এখনকার দিনে যা কম্পিটিশান, সব জায়গাতেই, সেই পড়াশুনোর ক্ষেত্রে বলো, কলেজ বলো, স্কুল বলো, বা এই ইউটিউবের মতো প্ল্যাটফর্ম বলো, সব জায়গাতেই এখন কম্পিটিশান। আগে ধরো ইউটিউব চ্যানেল এত বেশি ছিল না, তো যারা নতুন ইউটিউবারদের এত হার্ডওয়ার্ক হয়তো করতে হতো না, কিন্তু এখন এই প্ল্যাটফর্মেও এত লোকজন আসছে, এত সবাই ইউটিউব চ্যানেল খুলছে, তো এখানেও একটা খুব কম্পিটিশান চলে এসেছে। তো যার জন্য খুব হার্ডওয়ার্ক করে একটা ছোট্ট ছোট্ট স্টেপে এগিয়ে যেতে হচ্ছে। আর হোপ ছাড়লে হবে না, সবাইকেই হার্ডওয়ার্ক করতে হবে আর এই হোপটা রেখে এগিয়ে যেতে হবে। আমিও মাঝে মাঝে খুবই খুবই ভেঙে পড়ি যে কি হবে, বাট ঠিক আছে, কাজটা আমার করতে ভালো লাগে, তাই কাজটা আমি করি। আর অন্য কাজের সাথে কাজের ফাঁকে এগুলো তো করাই যায়। তো আজকে আমি আমার কয়েকটা কমেন্ট করেছিলেন যারা, তাদের নামগুলো আমি মেনশন করি একে একে। কিছুদিন আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম, কিট্টি ভিডিও, তো ওতে একজন কমেন্ট করেছে, কিউট বলেছে। তো যে কিট্টিটা তোমরা দেখছো সে কিন্তু আমার বাড়ির কিট্টি, তার ভিডিও আমি দিই আর সে আমায় খুব ভালোবাসে, আমিও তাকে খুব ভালোবাসি, আর ভালোবেসে ওকে আমরা চুটকি বলে ডাকি, চুটকি। তো thank you চুটকিকে কিউট বলার জন্য। আর যে কমেন্টটা করেছে তার না তার নাম হচ্ছে, ইউটিউবের নাম হচ্ছে magic cooking world. Thank you so much magic cooking world for your comment. Next, একটা এয়ার ইন্ডিয়ার ভিডিও দিয়েছিলাম, তো ওটা বেশ কিছুদিন মানে এক মাস মতো আগে আমি ভিডিওটা দিয়েছিলাম। তো ওটাতে কিছুদিন আগে একজন কমেন্ট করেছে, বলেছে গুড, তো তার নাম হচ্ছে সররব, thank you. আর ওই ভিডিওটা যারা চেক করোনি তারা অবশ্যই গিয়ে চেক করো, ওটা কিন্তু খুব একটা ইনফরমেটিভ ভিডিও। এয়ার ইন্ডিয়াতে যারা ফ্লাইটে ট্রাভেল করছো তাদের জন্য ওটা খুব ইনফরমেটিভ ভিডিও। দেখো, কিছুদিন আগেই এয়ার ইন্ডিয়ার একটা নিউজ এসেছে যে তাদের যেহেতু তাদের ওয়ার্কাররা স্ট্রাইক ডেকেছে, তো ওদের আশিটা মতো ফ্লাইট ক্যান্সেল হয়েছে। তো দেখো, এয়ার ইন্ডিয়াতে যারা ট্রাভেল করতে চাইছো তারা আমার ভিডিওটা অবশ্যই চেক করো, ওখানে খুব একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান দেওয়া রয়েছে। তোমরা আমার ভিডিওতে গিয়ে চেক করবে, Lifecaptured চ্যানেলের ভিডিওতে গিয়ে এয়ার ইন্ডিয়ার ভিডিওটা চেক করে নেবে, আর ওটা কিন্তু সত্যি একটা ইনফরমেটিভ ভিডিও। এছাড়া আমি আরও একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে এয়ার ইন্ডিয়া নিয়েই শেয়ার করছি, যেহেতু এয়ার ইন্ডিয়ার ভিডিওর কথা উঠলো, যে আমার বাড়িতেই একজন রিলেটিভ যে কিনা লন্ডন থেকে ট্রাভেল করছিল, তো ও যাওয়া আসার দুটো টিকিটই কেটেছিল এয়ার ইন্ডিয়া থেকে। তো ও এসেছিল, যাওয়ার সময় একটু শারীরিক প্রবলেমের জন্য রিটার্ন টিকিটটাও ক্যান্সেল করে অন্য টিকিট বুক করে, বাট ওকে একটা টাকাও রিটার্ন দেওয়া হয়নি। তো সেই জন্যই বলছি, যারা এয়ার ইন্ডিয়াতে ফ্লাই করতে চাইছো আমার ভিডিওটা অবশ্যই চেক করে নিও, তোমাদের ক্ষেত্রে উপকার হবে। তো নেক্সট আমি চলে যাই নেক্সট কমেন্টের দিকে। অঞ্জনা দাস, আমি একটা চা আর লুচি দিয়ে একটা শর্টস বানিয়েছিলাম, ওটাতে কমেন্ট করেছো যে তুমিও খেতে ভালোবাসো। Thank you so much for your comment Anjana Das. Next Suchismita Bhattacharya, তুমিও আমাকে কমেন্ট করেছিলে আমার লাঞ্চের মেনু ওই ভিডিওতে, যেখানে আমি লাঞ্চ রান্না দেখিয়েছি, মেনু দেখিয়েছি, চিংড়ি মাছ কাতলা মাছ রান্না দেখিয়েছি। তোমরা যারা দেখোনি তারা ওটা গিয়ে চেক করে নাও। তুমি ওটাতে নাইস বলেছো, thank you so much. আর আরেকটা ভিডিওতেও সুচিস্মিতা ভট্টাচার্য কমেন্ট করেছে, সেটা হচ্ছে মামা বাড়িতে যে অনুষ্ঠান হয়েছিল সেই ভিডিওটা দিয়েছিলাম, ওখানেও সুচিস্মিতা ভট্টাচার্য কমেন্ট করেছে, thank you Suchismita. And আমার লিপস্টিকের ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, সেখানেও সুচিস্মিতা কমেন্ট করেছে, thank you. তো লিপস্টিকের ভিডিওটা এখনো যারা দেখোনি তারা দেখে নাও, ওখানে মাই গ্ল্যাম, ল্যাকমে আর যে লিপস্টিক আমি রোজ ইউজ করি সেগুলো, মেবলিন, সব কিছু লিপস্টিকের আমার কালেকশানের ভিডিও রয়েছে, রিভিউ রয়েছে, তোমরা চেক করে নিতে পারো। আর আমি এখন যে লিপস্টিকটা হালকা করে লাগিয়েছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো, এলি এইটিনের লিপস্টিক, এটা এলি এইটিন কালার পপ, আর এটা হচ্ছে পি টোয়েন্টি ওয়ান। আর এই সেটটা দেখো একদম পিঙ্ক কালারের। আমি পরের দিন লাইভে আসলে আবার একটা নতুন সেট নিয়ে অবশ্যই আসবো। তো এটা দেখে নিলে। তো Suchismita, thank you so much for your comment.
নেক্সট চলে যাচ্ছি। আর শ্রেয়া দাস, শ্রেয়া দাসকে মেনশন করে নিই, তুমি আমার অনেক ভিডিওতে কমেন্ট করো। আর আরেকটা কমেন্ট ছিল, হুম, এনজয় এভরি টাইম। অবশ্যই আমার একটা ভিডিও ছিল যেখানে আমি একটুখানি গান করে করার চেষ্টা করেছি, তোমরা ওটা গিয়ে চেক করতে পারো। ওটা আমার একটা শর্টস ভিডিও, তো ওখানে একটা রবীন্দ্রসঙ্গীত করেছি, ওটা চেক করে নিতে পারো। ওখানে এনজয় এভরি টাইম বলেছে, দারুণ, thank you so much for your comment. আর এগুলোই। আর কামাখ্যা মন্দিরের একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে আমি ভালো রেসপন্স পেয়েছি, তো সেগুলো আমি আর বলছি না। আর পাপাই মিস্ত্রি একবার কমেন্ট করেছিল দীঘার হোটেল যেটা নাম হচ্ছে অ্যান্টিক রিজেন্সি, ওখানকার আমি ফুড রিভিউ এর একটা শর্টস দিয়েছিলাম, সেখানে কমেন্ট করেছিলে যে কত প্রাইস। দেখো আমি অনেকদিন আগে গেছিলাম, প্রাইসটা আমি সত্যি মনে নেই, তবে ওখানে প্রাইস অ্যাফোর্ডেবল প্রাইস, প্রাইস অনুযায়ী কিন্তু food quality is very good, খুব ভালো ফুড কোয়ালিটি ওখানে। তোমরা ওখানে গিয়ে অবশ্যই থাকতে পারো, ওদের রুম সার্ভিস খুব ভালো, খুব ক্লিন রুম। তার সাথে আমি যেগুলো যেখান থেকে যা এক্সপিরিয়েন্স করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দীঘাতে গেলে নিউ দীঘায় অ্যান্টিক রিজেন্সি রয়েছে, একটু হাই প্রাইসের, বাট ওদের সার্ভিস, রুম, ওদের বিরিয়ানি খুব টেস্টি বানায়। আমি গেলে বিরিয়ানি মাস্ট ট্রাই করি, তো তোমরা কিন্তু ওখানে গিয়ে বিরিয়ানি ট্রাই করতে পারো। আর আমার ভিডিওতে যেটা রয়েছে প্রন, তারপরে কাঁকড়া, ক্র্যাব, এগুলো তোমরা সব কিন্তু করতে পারো, ট্রাই করতে পারো, আশা খুব ভালো লাগবে। কেউ কিন্তু লাইভে আসছো না। আর তোমরা কে কি ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সেই ভিডিওগুলো করার চেষ্টা করব। আর রিসেন্টলি তো বললাম আমার একটা ভিডিও আসছে, কালকে বা পরশুর মধ্যে চলে আসবে আমার হোম ট্যুরের ভিডিও, যেখানে আমার এই বাড়িটা তোমরা দেখতে পাবে। আর প্লিজ সাপোর্ট করো। আর আমার লিপস্টিকের ভিডিও, লিপস্টিক কালেকশনের ভিডিও, নেল পলিশ কালেকশনের ভিডিও দুটোতেই আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি। আরও রেসপন্স চাই তোমাদের থেকে, বেশি বেশি করে রেসপন্স করো। আমি চেষ্টা করব আবার ওই লিপস্টিক নেল পলিশ ছিল সুন্দরভাবে ওই ভিডিওটা বানাইনি, অনেক এর থেকে অনেক সুন্দরভাবে অন্য ভিডিওগুলো আমি বানাই হয়তো, বাট ওটা আমি অত কিছু এফার্ট দিইনি, বাট তার সত্ত্বেও খুব ভালো রেসপন্স পেয়েছি আমি ওটাতে। Two point four K view হয়েছে, তো তার জন্য thank you so much. আর তোমরা লাইভে না আসলে আমি একা একা বক বক করছি, তোমরা প্লিজ লাইভে আসো আর আমাকে সাপোর্ট করো। দেখো ভালো লাগবে। আমি আমার চ্যানেলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর বুঝতে পারছি দুপুরবেলায় রেস্টের টাইম, তোমরা কমেন্ট করে জানাতে পারো কোন সময়ে তোমরা লাইভে আসতে পারবে। অ্যাকচুয়ালি সন্ধেবেলায় একটু অন্যরকম কাজ বাজ থাকে, তাই লাইভে আসতে পারি না। আচ্ছা, আমি একবার চেষ্টা করব সন্ধেবেলায় লাইভে আসার, যদি তোমাদের থেকে সাপোর্ট পাই তাহলে আমি সন্ধেবেলাতেই বেশি করে লাইভে আসবো। আর আজকেই তো প্রথম দিন, ঠিক আছে, পরে আবার আসবো। আশা করি তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর তোমরা পাশে থাকলেই আমি এগোতে পারবো, নাহলে আমি এগোতে পারবো না। Thank you so much. আর পরে তোমরা ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলে দেখতে পাবে। আর যেগুলো যেগুলো বললাম, এয়ার ইন্ডিয়ার ভিডিওটা একবার চেক করো, ওটাতে একটা ভালো ইনফরমেশান দেওয়া রয়েছে। আর আমার ভাইরাল ভিডিওগুলো চেক করো, আর কিট্টি ভিডিও চেক করো, অবশ্যই ভালো লাগবে। আর thank you so much যারা আমার ভিডিওতে কমেন্ট করছো, তাদেরকে অনেক ধন্যবাদ। আর পরে যারা আবার কমেন্ট করবে তাদেরকে আমি আমার ভিডিওতে তো মেনশান করবোই, তার সাথে সাথে লাইভেও মেনশান করব। Thank you so much, নমস্কার।